পৃথিবীর দক্ষিণ প্রান্তে একটি এমন মহাদেশ রয়েছে যেখানে সূর্য 6 মাস দেখা যায় না। বরফে ঢেকে থাকা এই মহাদেশ বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং চরম পরিবেশের স্থান। হ্যাঁ, এটি হলো অ্যান্টার্কটিকা। আজ আমরা জানব এখানে জীবন কেমন, কেমন প্রকৃতি এবং মানুষ কীভাবে এই কঠিন পরিবেশে বেঁচে থাকে। সর্বনিম্ন তাপমাত্রা -89.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এই মহাদেশে একসময় সমুদ্রের নিচে ছিল বিশাল উষ্ণবন, যা এখন বরফে ঢেকে আছে। এই ভিডিওতে আমরা অ্যান্টার্কটিকার ভূগোল, প্রাণীজগৎ, ইতিহাস, গবেষণা এবং জীবনের সব রহস্য এক এক করে দেখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্টার্কটিকা হলো পৃথিবীর 6টি মহাদেশের মধ্যে একমাত্র যা সম্পূর্ণ বরফে ঢাকা। এটি পৃথিবীর দক্ষিণতম মহাদেশ এবং প্রায় 14 মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তনের। এই বিশাল বরফের শীতল মহাদেশে পৃথিবীর প্রায় 90% মিষ্টি জল সঞ্চিত আছে। এখানকার তাপমাত্রা গ্রীষ্মে -2 ডিগ্রি সেলসিয়াস থেকে শীতকালে -89 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পৃথিবীর সবচেয়ে শুষ্ক ও ঠান্ডা অঞ্চল এটি, যা পোলার ডেজার্ট নামে পরিচিত। অ্যান্টার্কটিকায় 6 মাস ধরে সূর্য দেখা যায় না, আর পরবর্তী 6 মাস থাকে চরম আলো। এই অনিয়মিত সূর্যোদয় ও সূর্যাস্তের ফলে জীবনের জন্য চরম পরিবেশ তৈরি হয়। বরফের নিচে লুকানো হ্রদ যেমন লেক ভোস্টক, লেক হোয়াইল্যান্স, এই হ্রদগুলো মাটির নিচে প্রায় অচল বরফে আবদ্ধ। এবার আমরা জানব এই বরফে ঢাকা মহাদেশে প্রাণীজগৎ কেমন আছে। অ্যান্টার্কটিকার সবচেয়ে পরিচিত বাসিন্দা হলো পেঙ্গুইন। এম্পেরর, অ্যাডেলেই, জেন্টো এবং কিনস্ট্র্যাপ পেঙ্গুইনরা এখানে বাস করে। শীতল তাপমাত্রা ও বরফের উপর পেঙ্গুইনের জীবনধারা বিস্ময়কর। এম্পেরর পেঙ্গুইনের বাচ্চা জন্মানো এক চরম চ্যালেঞ্জ, কারণ তারা -60 ডিগ্রি তাপমাত্রাতেও বাচ্চাদের তাপমাত্রা ধরে রাখে। Leopard seals, Weddell seals, elephant seals এই মহাদেশের বরফের উপর বসবাস করে। এছাড়া আর্কটিক ওয়াটার্সে ব্লু হোয়েল, অর্কাস এবং মাইনকি হোয়েলস প্রায়শই দেখা যায়। বরফের নিচে আছে প্ল্যাঙ্কটন, ক্রিল এবং ছোট মাছ। চরম তাপমাত্রা, বরফের চাপ, সীমিত খাদ্য সবকিছু মিলিয়ে প্রাণীরা কেবল বিশেষ অভিযোজনের মাধ্যমে এখানে বেঁচে থাকে। এখন আমরা জানব অ্যান্টার্কটিকার ইতিহাস এবং মানুষ কীভাবে এই চরম মহাদেশে আগমন করে। 1700 শতকের শেষ দিকে অ্যান্টার্কটিকার অস্তিত্ব সম্পর্কে প্রথম ধারণা জন্ম নেয়, কিন্তু প্রথম সফল অনুসন্ধান মূলত 1900 শতকে হয়। 1911 সালে নরওয়ের রোয়াল্ড অ্যামুন্ডসেন প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছান। একই সময় ইংরেজ স্কটও এই চেষ্টা করেছিলেন, তবে তার অভিযান ব্যর্থ হয়। আর্নেস্ট শ্যাকলটন এর এন্ডুরেন্স অভিযান অ্যান্টার্কটিকার ইতিহাসে এক অনন্য উদাহরণ। বরফে আটকে পড়ার পরও তিনি পুরো দলকে বেঁচে বের করেছিলেন, যা সাহস, পরিকল্পনা ও ধৈর্যের চরম প্রমাণ।
বর্তমানে বিভিন্ন দেশ অ্যান্টার্কটিকায় বৈজ্ঞানিক গবেষণার জন্য স্থায়ী স্টেশন স্থাপন করেছে, যেমন আমেরিকার ম্যাকমার্ডো স্টেশন। এখানে আবহাওয়া, জলবায়ু পরিবর্তন, এমনকি প্রাণীজগৎ নিয়ে গবেষণা করে। 1959 সালের আর্কটিক চুক্তি অনুযায়ী অ্যান্টার্কটিকা শুধুমাত্র শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার জন্য উন্মুক্ত। কোনো দেশ এখানে সম্পত্তি দাবি করতে পারবে না। এটি পৃথিবীর সবচেয়ে বড় আন্তর্জাতিক সংরক্ষিত অঞ্চল। এবার আমরা জানব কিভাবে বিজ্ঞানীরা এই চরম পরিবেশে গবেষণা চালায় এবং কী চ্যালেঞ্জের মুখোমুখি হয়। অ্যান্টার্কটিকার আবহাওয়া পৃথিবীর জলবায়ুর মূল চালক। বিজ্ঞানীরা এখানে বায়ুমণ্ডলের পরিবর্তন পর্যবেক্ষণ করে, যা বৈশ্বিক জলবায়ুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2020 সালে বিজ্ঞানীরা দেখেছেন অ্যান্টার্কটিকার আইস শেলফ দ্রুত গলে যাচ্ছে, যা সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধির সম্ভাবনা তৈরি করছে। লেক ভোস্টক এবং অন্যান্য হ্রদের নিচে প্রাচীন জল ও জীবাণু স্যাম্পল সংগ্রহ করা। এই গবেষণা পৃথিবীর প্রাচীন জলবায়ু এবং সম্ভাব্য প্রাণীর ইতিহাস বোঝার জন্য গুরুত্বপূর্ণ। পেঙ্গুইন, সিল, তিমি এবং সামুদ্রিক জীবের আচরণ পর্যবেক্ষণ করা হয়। গবেষকরা ক্লাইমেট চেঞ্জের প্রভাব, খাদ্য শৃঙ্খল পরিবর্তন এবং স্পাইস অ্যাডাপ্টেশন নিয়ে স্টাডি করছে। ড্রোন, রোবট, রিমোট সেন্সিং এবং স্যাটেলাইট ডাটা ব্যবহার করে বরফের তলার তথ্য সংগ্রহ করা হচ্ছে। চরম তাপমাত্রা, শক্তিশালী বাতাস এবং বরফের ভাঙনের কারণে গবেষণার কাজ খুবই কঠিন। আজ আমরা দেখলাম পৃথিবীর শেষ ফ্রন্টিয়ার অ্যান্টার্কটিকা, বরফের আচ্ছাদন, চরম তাপমাত্রা, 6 মাস রাত এবং জীবজগতের বিস্ময়কর অভিযোজন। ইতিহাসে সাহসী অভিযাত্রীদের কাহিনী এবং আধুনিক গবেষকরা কিভাবে এই চরম মহাদেশে গবেষণা চালাচ্ছে। যদি এই রহস্যময় অ্যান্টার্কটিকার ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।